হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই কয়দিন খুব ঠান্ডা পড়েছে, আর শীতকালে এরকম ঠান্ডা না হলে শীতকালটাও ঠিক মনে হয় না। আর এই ঠান্ডায় পিঠে পুলির পাশাপাশি পায়েসও আমাদের খুব পছন্দের একটা খাবার। আর আজ আমি খেজুরের গুড়ের পায়েস বানিয়েছি, তাহলে চলো দেখা যাক রেসিপিটা। আমি 1 লিটার লিকুইড দুধ নিয়েছি আর নিয়েছি ছোটো বাটির 1 বাটি গোবিন্দভোগ চাল। এখন আমি চালটা ধুয়ে নিয়েছি আর জল ঝরিয়ে চালটাকে এভাবে রেখে দেব। আর নিয়েছি কিছুটা পরিমাণ কাজু কিশমিশ আর নিয়েছি 1 বাটি খেজুরের গুড়। আর আমি এরকম তরল গুড়টাই বাজার থেকে কিনে এনেছি। এখন আমি গ্যাসেরটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এখন দিচ্ছি পরিমাণ মতো ঘি। এখন একটা খুন্তির সাহায্যে ঘিটা কড়া চারিদিকে ভালোভাবে লাগিয়ে নেব। আর এই সময় গ্যাসটা আমি মিডিয়ামে দিয়ে রেখেছি। আর ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন দিচ্ছি কাজু কিশমিশগুলো। কাজু কিশমিশগুলো দিয়ে আমি হালকা লাল করে ভেজে নেব। আর পায়েসে যদি এভাবে কাজু কিশমিশ ভেজে দেওয়া যায় তাহলে খুব সুন্দর একটা স্মেল বার হয়। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কাজু কিশমিশগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি এই ঘিয়ের মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। আর এখন আমি গ্যাসটা হাইতে দিয়ে দিয়েছি, দিয়ে আমি 2 মিনিট মতো সময় ধরে গোবিন্দভোগ চালটা ভেজে নেব। চালটা এখন ভাজা হয়ে গেছে, এখন আমি লিকুইড দুধটা দিয়ে দেব। এখানে আমি দোকান থেকে কেনা লিকুইড দুধের প্যাকেট ব্যবহার করেছি। আর তোমরা যদি পারো গরু দুধ ব্যবহার করো, তাহলে পায়েসের টেস্টটা আরও সুন্দর হবে। এখন আমি গ্যাসটা জোরে দিয়ে দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন একটা খুন্তির সাহায্যে উপর থেকে একটু নেড়ে দেব। আর গ্যাসটা এখন আমি মিডিয়ামে দিয়ে দেব। দিয়ে আমি চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দেবো অল্প পরিমাণ লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে টেস্টটা খুব ভালো হয়। এখন আমি গ্যাসটা মিডিয়ামে দিয়ে দিয়েছি, দিয়ে চালটাকে খুব ভালোভাবে সিদ্ধ হতে দেব। আর মাঝে মাঝে খুন্তির সাহায্যে চালটাকে নেড়ে দেব, তাহলে আর কড়ার গায়ে পায়েস লেগে যাওয়ার ভয় থাকবে না, আর উপরে সরটাও ভেঙে দেওয়া যাবে।
এখন খুন্তির সাহায্যে একটু চাল তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর দুধের পরিমাণটা অনেকটা কমে গেছে। আর যখন দেখবে চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন গ্যাসটা লোতে দিতে হবে। দিয়ে এখন আমি উপর থেকে খেজুরের গুড়টা দিয়ে দেব। আর খেজুরের গুড় দেওয়ার সময় গ্যাসটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, কেননা অনেক সময় দেখা যায় খেজুরের গুড় দেওয়ার পর দুধটা কেটে যায়। তাই গ্যাসটা লোতে দিয়ে প্রথমে খেজুরের গুড়ের সাথে পায়েসটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে আর পায়েস কেটে যাওয়ার ভয় থাকবে না। দুধের সাথে খেজুরের গুড়টা খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি গ্যাসটা মিডিয়ামে দিয়ে দিয়েছি, দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি, নিয়ে আমি দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। এখন আমি হালকা গরম জল দিয়ে দুধটাকে ঘন করে গুলে নেব। এদিকে পায়েসটা খুব ভালোভাবে ফুটছে। আর এখন আমি একটা খুন্তির সাহায্যে পায়েসটা খুব ভালোভাবে নেড়ে নেব। আর তোমরা তো দেখতেই পাচ্ছ পায়েসটা এখন অনেকটাই ঘন হয়ে এসছে। এখন আমি গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দেব। পায়েসে যদি এভাবে গুঁড়ো দুধের ব্যবহার করা হয় তাহলে পায়েসটা খেতে খুবই সুন্দর হয়। তোমরা একবার এভাবে বানিয়ে দেখবে, সত্যি পায়েসটা খেতে অসাধারণ হয়। এখন খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, এখন পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এর চেয়ে বেশি আর ঘন করব না, তাহলে ঠান্ডা হয়ে গেলে আরও শুকিয়ে যাবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর আমি উপর থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো ছড়িয়ে দেব। এখন খুন্তির সাহায্যে কাজু কিশমিশগুলো পায়েসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে আমি পায়েসটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখো বন্ধুরা, পায়েসটা এখন ঠান্ডা হয়ে গেছে আর আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এখন পায়েসের ঘনত্বটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখো পায়েসটা একদম ঠিকঠাক হয়েছে। তোমরাও একবার এভাবে বাড়িতে ট্রাই করো, সত্যি খেতে খুবই ভালো লাগে। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।